আপনি কি জানেন যে বেশিরভাগ মানুষ সারা জীবন কাজ করেও কোটিপতি হতে পারেন না, অথচ কিছু মানুষ মাত্র কয়েক বছরেই কোটি টাকার মালিক হয়ে যান। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এম জে ডিমার্কোর বিখ্যাত বই the millionaire ফাস্টলেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগুলো। যদি আপনি সত্যি ধনী হতে চান তাহলে শেষ পর্যন্ত শুনুন। এম জে ডিমার্কো একজন আমেরিকান উদ্যোক্তা এবং লেখক, যিনি মাত্র সাঁইত্রিশ বছর বয়সে কোটিপতি হয়েছিলেন। তার জীবন শুরু হয়েছিল একদম সাধারণভাবে। মধ্যবিত্ত পরিবারের জন্ম, সাধারণ ছাত্র, কলেজের পর একটি লিমোজিন কোম্পানিতে চালকের কাজ। কিন্তু একদিন একজন তরুণ ধনী ব্যক্তিকে তার লিমোজিনে তুলে তার জীবন বদলে যায়। সেই ব্যক্তি মাত্র পঁচিশ বছর বয়সী, কিন্তু ল্যাম্বরগিনি গাড়ির মালিক। ডিমার্কো জিজ্ঞেস করলেন, কিভাবে এত তাড়াতাড়ি সফল হলেন? উত্তর ছিল সহজ, আমি একটি সিস্টেম তৈরি করেছি যা আমার জন্য টাকা তৈরি করে। এই কথাটি তার মধ্যে একটি বিপ্লব ঘটিয়ে দিল। তিনি নিজেই একটি লিমোজিন রেন্টাল কোম্পানি শুরু করলেন, পরে একটি ওয়েব ডিজাইন কোম্পানি তৈরি করলেন এবং দুই হাজার সালে সেটা বিক্রি করে কোটিপতি হয়ে গেলেন। ডিমার্কো তার বইয়ে বলেছেন, ধনী হওয়ার তিনটি পথ আছে। প্রথমটি হলো Sidewalk. এই পথে মানুষরা আজকের জন্য বেঁচে থাকে, কোনো পরিকল্পনা নেই, যা আয় করে তাই খরচ করে। এরা কখনোই ধনী হতে পারে না। তৃতীয় পথটি হলো Slowlane. এখানে বেশিরভাগ মধ্যবিত্ত মানুষ চলে। তারা চাকরি করে, টাকা জমায়, বিনিয়োগ করে এবং পঁয়ষট্টি বছর বয়সে রিটায়ারমেন্টের পর ধনী হওয়ার স্বপ্ন দেখে। সমস্যা হলো এই পথে ধনী হতে চল্লিশ থেকে পঞ্চাশ বছর লেগে যায়, আর যখন টাকা আসবে তখন হয়তো স্বাস্থ্য থাকবে না সেটা উপভোগ করার। তৃতীয় পথটি হলো ফাস্টলেন। এই পথেই সত্যিকারের ধনী মানুষেরা চলে। Bill Gates, Steve Jobs, Elon Musk সবাই এই পথ অনুসরণ করেছেন। ফাস্টলেন পথে চলতে হলে বুঝতে হবে যে সম্পদ সৃষ্টি একটি গাণিতিক সমীকরণ। Slowlane পথে আপনার আয় নির্ভর করে আপনার সময়ের উপর। আপনি যত ঘন্টা কাজ করবেন তত টাকা পাবেন, কিন্তু একদিনে মাত্র চব্বিশ ঘন্টা, তাই আয়ের একটা সীমা আছে। অপরদিকে ফাস্টলেনে আপনার আয় নির্ভর করে সিস্টেমের উপর। একবার সিস্টেম তৈরি করলে সেটা ঘুমের মধ্যেও টাকা তৈরি করবে। লেখক বলেছেন, ধনী হতে হলে একটি বিজনেস তৈরি করতে হবে, কিন্তু যে কোনো বিজনেস নয়, এমন বিজনেস যা পাঁচটি নীতি মেনে চলে। তিনি এগুলোকে এনই সিএসটি বলে অভিহিত করেছেন। প্রথম নীতি হলো নিড বা প্রয়োজন। আপনার বিজনেসটি মানুষের কোন সমস্যার সমাধান দিতে পারে।
যত বড় সমস্যার সমাধান দেবেন, তত বেশি টাকা উপার্জন করবেন। দ্বিতীয় নীতি হলো এন্ট্রি। আপনার বিজনেসে প্রবেশ করা কঠিন হতে হবে। যদি সবাই সহজেই করতে পারে, তাহলে প্রতিযোগিতা বেড়ে যাবে এবং লাভ কমে যাবে। তৃতীয় নীতি হলো কন্ট্রোল। আপনার বিজনেসের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকতে হবে। যদি আপনার ভাগ্য অন্যের হাতে থাকে, তাহলে সেটা ভালো বিজনেস নয়। চতুর্থ নীতি হলো স্কেল। আপনার বিজনেস বড় করার সুযোগ থাকতে হবে। যদি একা একা কাজ করেন, তাহলে বড় হওয়া যাবে না। পঞ্চম নীতি হলো টাইম। আপনার বিজনেস এমন হতে হবে যেটা আপনি ছাড়াও চলতে পারে। ডিমার্কো আরও বলেছেন যে বেশিরভাগ মানুষ ভুল জায়গায় ফোকাস করেন। তারা খরচ কমানোর চেষ্টা করেন, কিন্তু আয় বাড়ানোর দিকে মনোযোগ দেন না। খরচ কমানোর একটা সীমা আছে, কিন্তু আয় বাড়ানোর কোনো সীমা নেই। তাই আয় বাড়ানোর দিকেই বেশি মনোযোগ দিতে হবে। তিনি আরও বলেছেন যে ধনী মানুষেরা প্রডিউসার, কনজিউমার নয়। তারা এমন কিছু তৈরি করেন যা অন্যরা কিনে। বেশিরভাগ মানুষ শুধু কনজিউমার, তারা অন্যদের তৈরি জিনিস কিনে এবং ব্যবহার করেন। কিন্তু ধনী হতে চাইলে প্রডিউসার হতে হবে। একটি গুরুত্বপূর্ণ ধারণা হলো কম্পাউন্ড ইভেন্ট। অনেকে মনে করেন ধনী মানুষেরা রাতারাতি সফল হয়েছে, কিন্তু আসলে এটা অনেক ছোট ছোট প্রচেষ্টার ফল। একটা গাছ লাগানোর পর প্রথম কয়েক বছর মনে হয় কিছুই হচ্ছে না, কিন্তু হঠাৎ করেই বড় হয়ে যায়। ঠিক তেমনি বিজনেসেও প্রথম দিকে মনে হবে কিছুই হচ্ছে না, কিন্তু হঠাৎ করেই সফল হয়ে যাবেন। লেখক বলেছেন যে অধিকাংশ মানুষ ইভেন্ট খোঁজেন, কিন্তু প্রসেস অনুসরণ করেন না। তারা ভাবেন একটা লটারি টিকিট বা একটা ভালো স্টক তাদের ধনী করে দেবে, কিন্তু আসলে প্রসেসই হচ্ছে গুরুত্বপূর্ণ। প্রতিদিন একটু একটু করে কাজ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ভ্যালু স্কুইং। এর মানে হলো অন্যদের চেয়ে বেশি মূল্য দেয়া। আপনি যদি মানুষকে তাদের প্রত্যাশার চেয়ে বেশি দিতে পারেন, তাহলে তারা আপনাকে বেশি টাকা দেবে। ডিমার্কো টাকা সম্পর্কে একটা ভুল ধারণা ভেঙে দিয়েছেন। বেশিরভাগ মানুষ ভাবেন টাকা স্বার্থপর, কিন্তু টাকা আসলে সেবার পরিমাপ। আপনি যত বেশি মানুষের সেবা করবেন, তত বেশি টাকা পাবেন। ধনী মানুষেরা লক্ষ লক্ষ মানুষের সেবা করেন, তাই তারা লক্ষ লক্ষ টাকা পান। লেখক আরও বলেছেন যে ধনী হওয়ার জন্য ভাগ্য দরকার নেই, দরকার সঠিক সিদ্ধান্ত এবং কঠোর পরিশ্রম। তিনি নিজের অভিজ্ঞতা থেকে বলেছেন যে তিনি কোনো বিশেষ প্রতিভা নিয়ে জন্ম নেননি, তিনি শুধু সঠিক নীতি অনুসরণ করেছেন এবং কঠিন কাজ করেছেন। তিনি বলেছেন যে স্লো লেনের মানুষেরা ভুল জিনিসে বিনিয়োগ করেন। তারা স্টক, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন এবং বছরে দশ থেকে পনেরো শতাংশ রিটার্ন পাওয়ার আশা করেন, কিন্তু এই হারে কোটিপতি হতে কয়েক দশক লেগে যাবে। অপরদিকে ফার্স্ট লেনের মানুষরা নিজের উপর বিনিয়োগ করেন। তারা নতুন স্কিল শেখেন, নতুন বিজনেস আইডিয়া সেট করেন। তো বন্ধুরা, the millionaire fastlane বইটি থেকে আমরা শিখতে পারলাম যে ধনী হওয়ার জন্য চল্লিশ বছর অপেক্ষা করার দরকার নেই, যদি আপনি সঠিক নীতি অনুসরণ করেন এবং মানুষের সমস্যা সমাধানকারী বিজনেস তৈরি করেন, তাহলে আপনি কয়েক বছরেই কোটিপতি হতে পারবেন। মনে রাখবেন, ধনী হওয়া শুধু টাকার ব্যাপার না, এটা স্বাধীনতার ব্যাপার। আপনার স্বপ্নগুলো বৃদ্ধ বয়সের জন্য রেখে দেবেন না, আপনি সুস্থ থাকতেই সেগুলো পূরণ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।